Welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে এসেছি ফকির বাগান পিকনিক করার জন্য। তো চলো আগে দুপুরে সবজি কাটাকুটি করে নিই। তো সবাই একে একে চলে এসেছে। আর আমাদের সকালে ব্রেকফাস্ট করতে বাকি আছে, তাই ভাবলাম যে চলো তাহলে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো আমাদের ব্রেকফাস্টে ছিল পুরি, ঘুগনি, ডিম, মিষ্টি। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।
ইমু ইমু একবার মুখটা তুলে দাও।
আমাদের সবার জন্য হাওয়াই মেরে নিয়ে এসেছে।
আচ্ছা।
তো আমাদের এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমি আর দাদা এক এক করে সবগুলো ছিলে নিই।
করে নেমি আমরা দুই বোন এলে ভালো করতাম। বেকার
ভালো করে
দাদা ডিম দেন তো।
তো তারপর ভাইরা চিকেন স্টিকের জন্য চিকেনটাকে ম্যারিনেট করতে শুরু করে দিল। আমি আর দাদা চলে গেছিলাম ফুচকা আনতে।
ফোন পে এলে পাতা দাদা।
তারপর দাদা আর আনিশা চালটাকে ধুয়ে নিয়ে চলে এলো।
আমাদের এখানে যে দুজন বাবুর্চি রয়েছে, একটা মোটু আর পাতলু, জল খাচ্ছে।
আবার
চিকেন কষা হয়ে গেছে, তো দাদা খেয়ে দেখছিল যে কীরকম হয়েছে। আর বিরিয়ানির জন্য আমাদের ডিম আর আলু ভাজা হয়ে গেছে।
কই এলে এলে ও সব নামা, দুটো নামা, না দুটো নামা, দুটো নামা। কে বড় জাহির? ওই ডিমটা এদিকে দিয়ে দে।
চলো দিদি দিদি বিরিয়ানিটাকে সাজিয়ে নিক।
হাই লে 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 মুসু লে মুসু একবার খাও তো দুধ বলো, ওটা কেমন আর টেস্টি কত।
আমাদের বিরিয়ানি সাজা হয়ে গেছে, তো চলো আগে দমে দিয়ে দেই।
মুসু ওই দাদাকে দেখ। এ বস কেন দা। নমস্কার, আমি মমতা ব্যানার্জি বলছি। আমাদের যেমন ঠান্ডা লাগে, ছেলেদেরও ঠান্ডা লাগে।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন স্টিক, সালাদ, মিষ্টি, দই, পাঁপড়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো এবার গোছাগাছি করে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share, subscribe and follow করতে একদম ভুলবে না। বাই।